যে কথা কয়ে চার অর্ডার দিছিস, এর মানে যদি ভাঙি না দিয়ে যাবার পাইস, তোর পাছা কিন্তু ডাঙে ফাড়াইম।
চার টাকা কিন্তু 1 টাকাও দিবে ওই ভাঙি নিবে চাইছে জেঠো।
না। 1 টাকা দিবে না।
হ্যাঁ। বুঝিস ভাই?
টাকা চাই না ভাই।
হ্যাঁ মা। তা ধানমন্ডির 32 নম্বর রুম, বিল্ডিংটা যে আমার ভাঙে দিলে, তার কি ব্যবস্থা করা যায়? তোমরা আমার এনা জ্ঞান দাও তো দেখি।
ওখান জমি তোর কাগজপাতি আছে? কাগজপাতি তো থাকে তো মাইক নেবে যাবে, হ্যাঁ?
কাগজপাতি নাগে, কাগজপাতি নাগে। ওটা মোর বাপ দাদা 14 সিঁড়ি হাঁটিয়েছে, তার সম্পত্তি। ওইলে আমরা কাগজপাতি কি করি?
এই, তোর বাপ দাদার যে বাটপাড়া আছে, এলো তার সম্পত্তি না? তো তোরা বলে হইছে। চিটের বাচ্চা তোমরা।
বন্ধু, চার অর্ডার দিছি, কি আলাপ শুনছে, মাথা কিন্তু খুব ঘুরে যাচ্ছে।
চা, দেখো, এই মুরব্বিগুলা এগুলা কাম, এগুলা জানে না শান্তি মতো চা খাবার পারে না। চা খাবার আসবি, মা জমির হিসাব, কিসের বাল সারা দুনিয়ার হিসাব।
কাজে গেছে, আসে, আসে।
চার হিসাব, চা, আরে বলে, এবার চার দোকান থেকে চা খাইবে যাই। দুনিয়ার ফেদলা। এমনি মানে চার দোকান দিবে না।
মাথা মুথা খারাপ করে আছে মোর কাছে।
একটা জিনিস মনে থুবু, দেখু, একটা যদি সমস্যা করে, যদি সারা পৃথিবীর কেউ যদি ওটা সমাধান করে না পায়, চার দোকানত আসবে, ওটা সমাধান হয়।
সমাধান হয়।
এই যে এই মুরব্বিগুলো আছে না, এই মারে এগুলা কাম, এই মারে এগুলা কাম।
দেওয়ানি, দেওয়ানি,
দেখছিস, শালারা কি কাম করছে রে? এরা মোর আসল জাগাত হাত দিছে। এবার চা খিলিয়ে থামে থাও, নাতে যে আসল খবর পাইলে মোর বাড়ি ভিটে থাকাটা ধুই বাজি যাবে। থাকিস, থাকিস, চার অর্ডার দেব। থামো, মাথা ঠান্ডা করো, মুই চার অর্ডার দেব। সঞ্জিত, ওহে জেঠু।
কি রে ভাই?
দেখ তো, দেখ তো, কি ছাগলের ছাগল, বান্দরও ফেল আছে। মুই কম ভাই, ওই কয় মোক জেঠু। এলে কি হইল? ওহে চাচি, ওই যে লোক কয়জন? তিনজন। তিন কাপ চা, পাঁচটা পাইলট, কড়ালিগের আর খাড়া দুধ দিয়ে দাও তো খাই। হ্যাঁ, এটা শিমুলতলি বাজার পার হয়ে অতি যাই।
বস, বস, বাঙ্গার না সব।
মুরব্বি, চা খাও, চা খাও, আর দুনিয়ার আবালি খেলা বন্ধ করো, চা খাও।
চা মাথা ঠিক করো।
ওহ, খুব সুন্দর চা হয়েছে শিমুলতলি বাজার জয়ন্ত দাদার দোকানত রে। এরকম দোকান থাকলে সারা বছর চা খাওয়া যাবে। কড়ালিগের খাড়া দুধ, হেভি সুন্দর চা।
এই বন্ধু, হ্যাঁ। এই চা খুব হেভি স্বাদ রে, কি দিয়ে বানায় রে?
কিসের বা দুধ দিছে বে, আমরা তো জানি না। গাইয়ের দুধ দিলে না গরুর দুধ দিলে?
<laughs> চা তো খিলেনু, কিন্তু করালিগের খাড়া দুধ দিয়ে দে চা খিলেনু, কোন খাড়া দুধ সেটা তোমরা এলা বুঝিলি নে।
যে কথা কয়ে চার অর্ডার দিছিস, এর মানে যদি ভাঙি না দিয়ে যার পাইস, তোর পাছা খান দিয়ে ডাঙে ফাটাইম। করালিকের খাড়া দুধের চা, তাইলে কিন্তু তোর চেংড়ি ডাঙে ফাটাইম।
আমার চাচা।
চেংড়ি ডাঙে ফাটাইম, যদি না কর পাইস।
কাইলেও এক দোকানত খাইছে, 1 টাকাও দেয় নাই।
যে কথা কইছে ভাইয়া।
কালকে খালি জুতা খুলি নিছে, আজকে টুপি খুলি নেন না, থাক, থাক।
আল্লাহ রে, চা খাবার ভুল তো কোন রে ভাই।
এই নাড়ি নিয়ে আসছে রে, আমি খাসে নাড়ি দিয়ে আছে, চার দাম করবে।
থাকিস, থাকিস, তোরও মানে ভাঙি দিয়ে যাম, থাকিস। দাদা, চা খাওয়া হয়েছে?
হ্যাঁ। হয়েছে।
ওঠো তো দেখো। আইসো।
আমরা উঠবো?
হ্যাঁ, উঠো।
বল দেখি।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
চাচার সাথে কি হয়েছে তোমার?
ওই করালিকের খাড়া দুধের কথা কইছে। কে কইলে এই কথা?
দে, ভাঙি দে।
দাদা, এদিক শুন তো, হ্যাঁ।
হ্যাঁ। কি বা?
ভালো করে কথাগুলো বুঝি যাস।
হ্যাঁ, ক।
বুঝছিস তো? বিয়ে খাবার কতদিন হয় ভাই তোমার?
এই মাস ছয়েক।
মাস ছয়েক। ওরা তো বুঝবেন চার কি মজা। চাটা যে খাইলেন কেমন টেস্ট?
চা তো টেস্ট ভালো।
টেস্ট ভালো নয়?
হ্যাঁ, কিসের দুধ হয় ও? খাড়া দুধ হোক আর না নমলা দুধ হোক।
নমলা দুধ হোক নয়? এখন উয়ে হামরা ভালো বুলি কইনো দাদা, তিনটে চা দে, পাঁচটা পাইলট।
হ্যাঁ।
করালিকের খাড়া দুধ।
খাড়া দুধ।
কি হয় হোক, নয়?
হ্যাঁ।
এখন তারে মানে আমি ভাঙি চাই নাই।
হ্যাঁ।
আমি তার মানে আমি ভাঙি দিয়ে এখান থেকে যাব।
হ্যাঁ।
চার টাকা কিন্তু 1 টাকাও দিবে ওই ভাঙি দিবে চাইছে যেটো।
না। 1 টাকা দিবে না। হ্যাঁ।
বুঝলি ভাই?
টাকা চাই না ভাই।
হ্যাঁ মা। তুই একটা বস, মুই ওকে ভাঙি দিয়ে আসুম, টাকাটা নে আমার কাছে। আবে চাচি। তোর ঠাই মুই করালিকের খাড়া দুধের চা চাও নাই? হ্যাঁ? তার মানে তো ভাঙি চাচ্ছিস নয়। ভাঙি দিয়ার ফলে কিন্তু একটা টাকাও দিবেন না।
হ্যাঁ, হ্যাঁ, নাগবেন না, তুই আগে ভাঙি দে। আর না পাইস তো টেঙ্গি ফাটাইম।
মোর চাচি বলে বিয়ে করছে 30-40 বছর আগত, করালিকের খাড়া দুধ ইয়েরে মানে বোঝে না। এই শোন চাচি, করালিকের খাড়া দুধ বুঝিস নাই, তারে আরো বেটা ছাওয়া বিয়ে করছিস। ওই যে সসপ্যানত যে থুস, ওটা হলো সোতা। আর খাড়া বুঝিস নাই? ওই যে কটুয়ে যে দুধ কাটিস, ওটাকে হলো খাড়া। কটুয়ের দুধ চামচ দিয়ে কাটি কাটি দেস, এদিকে যে বোতলটা থুস, কটুয়াটা থুস, হ্যাঁ। ওটা খাড়া না সোতা? সোতা হলে তাহলে কয় সোতা দুধ, আর এখন তোর খাড়া দুধ।